বেলডাঙ্গা থানার অন্তর্গত সকল সাধারণ জনসাধারণকে এবং প্রত্যেকটা সেই সমস্ত মানুষদেরকে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানেন এবং যারা অন্যায় হলে সেটাকে রুখে দেওয়ার মতো চেষ্টা করেন এবং যারা কেউ অন্যায়ের দ্বারা যদি আক্রান্ত হয় তাহলে তার পাশে থাকার চেষ্টা করেন, এমন এমন প্রত্যেকটা মানুষকে আমি আমার তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে একটা জিনিস জানাতে চাই, খবর জানাতে চাই যে আপনারা সবাই জানেন যে আমাদের বেগুনবাড়ির একজন যুবক নাজিমুদ্দিন, সে কলকাতা থেকে যখন তার বাড়ি বেলডাঙ্গা ফিরছিল তখন ট্রেনের মধ্যে কিছু ছানা ব্যবসায়ীর সঙ্গে তার ঝামেলা হয়। ছানা ব্যবসায়ীরা তাকে বলে যে দেবগ্রাম আসলে আমরা তোকে দেখে নেব। এবং এই ঝামেলা ঝামেলার সূত্রপাত কোথা থেকে? ঝামেলার সূত্রপাত হচ্ছে নাজিমুদ্দিন একটা অন্যায়ের প্রতিবাদ করেছিল। কি সে অন্যায়? সেই অন্যায় হচ্ছে ছানা ব্যবসায়ীরা ওখানে একজন মহিলা সবজি বিক্রেতা ছিলেন, তার ঝুড়ি থেকে কিছু ক্যাপসিকাম, মানে যেগুলো সিমলা মির্চ বলে আমরা জানি, সেটা চুরি করেছিল। এবং সেই চুরি যখন ধরা পড়ে তাই নিয়ে নাজিমুদ্দিন এবং তার বন্ধুবান্ধবরা প্রতিবাদ করে। সেই প্রতিবাদের প্রতিফলনস্বরূপ ছানা ব্যবসায়ীদের তরফ থেকে নাজিমুদ্দিনকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয় এবং তারপরে দেবগ্রাম স্টেশন এলে তাকে মারধর করে ট্রেন থেকে নামিয়ে নেওয়া হয়। নামিয়ে মেরে তাকে চলন্ত ট্রেনের সামনে ফেলে দেওয়া হয়। এই নৃশংস ঘটনার প্রতিবাদে সমস্ত শুভবুদ্ধিসম্পন্ন মানুষ প্রতিবাদে মিছিলে সামিল হয়েছিলেন এবং প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলেছিলেন। আমরা আমাদের সবারই সাধ্যমতো চেষ্টা করেছিলাম। পুরো নাজমুদ্দিনের যে পরিবার, তার বড় ভাইয়ের নেতৃত্বে, আব্দুর রহিম ভাই, তার নেতৃত্বে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। নাজমুদ্দিনের স্ত্রী এবং তার একটা নাবালক, তার যে নাবালক সন্তান, তারা মাথায় রাখতে হবে যে খুব কম বয়সে তারা তাদের স্বামী এবং পিতাকে হারিয়েছে। তো এই একটা লড়াইয়ে আমাদের বেশ কিছু প্রতিকূলতাকে আমাদেরকে প্রতিকূলতার বিরুদ্ধে লড়তে হয়েছে। আমরা এই মামলাটা নিয়ে সুপ্রিম কোর্টেও গেছিলাম এবং সুপ্রিম কোর্ট থেকে একটা এক্সপিডিশিয়াস ডিসপোজালের জন্য ট্রায়াল কোর্টকে ডাইরেকশন দিয়েছিল। তার ভিত্তিতে ডে টু ডে বেসিসে এখানে কৃষ্ণনগরের ট্রায়ালটা হয় এবং গত সপ্তাহতে এর জাজমেন্ট প্রনাউন্স করার কথা ছিল। গত সপ্তাহে আমরা সবাই গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেদিন জাজমেন্টটা প্রনাউন্স জজ সাহেব করেননি, কারণ উনি বলেছিলেন যে আমি কিছুটা বাকি আছে। আজকে তার জাজমেন্ট প্রনাউন্সমেন্টের ডেট ছিল এবং আজকে প্রত্যেকটা অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছেন মাননীয় বিচারক। এখানে মাথায় রাখতে হবে যে একজন অভিযুক্ত এর মধ্যে মারা গেছেন, মানে সেও বেঁচে থাকলে সেও দোষী সাব্যস্ত হতো। তো বাকি প্রত্যেকটা অভিযুক্তকে আজ দোষী হিসেবে জজ সাহেব দোষী সাব্যস্ত করেছেন এবং তাদের কাস্টাডিতে নিয়েছেন। এটা তিনশো দুইয়ে দোষী সাব্যস্ত করেছেন। এটাও আমাদের একটা লড়াই ছিল, কারণ আমরা দেখেছি এটা একটা ইন্টেনশনাল মার্ডার, খুব কোল্ড ব্লাডেড, খুব চিন্তাভাবনা করে দেখে নেওয়ার হুমকি দিয়ে টেনে নিয়ে এসে নিজের এলাকায় মারা একটা খুন একটা। তো এটা আজকে আমরা প্রসিকিউশনকে ধন্যবাদ জানাই। অবশ্যই যিনি পিপি সাহেব আছেন আমাদের জন্য উনি অনেক চেষ্টা করেছেন এবং ওনার চেষ্টার ফলে এটা সফল হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমার সুপ্রিম কোর্টের উকিলবাবু বন্ধুদেরকে, যারা কোনো রকম কোনো ফিজ মানে তাদের ফিজ স্বরূপ যে সমস্ত ফিজ নেন সে সমস্ত কিছু না নিয়ে এই মামলায় আমাকে সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাই এখানে আমার যারা কলিগ ব্রাদার আছেন, আমার সিনিয়র দাদা, আমার একজন সিনিয়র দাদা নাম না করলেই না, সেটা হচ্ছে সাবিদ্দা। সাবিদ্দা আমাকে খুব হেল্প করেছেন এই মামলাতে, কারণ এখানে যখন বারবার বেল পিটিশন ফাইল করছিল তখন সাবিদ্দা ডিফেক্টো হিসেবে আমাকে লিড করছিলেন মামলাতে। আমি ধন্যবাদ জানাই আমার বন্ধু সৌম্যজিৎ দাস মহাপাত্রকে, এখানে যিনি আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই মামলায় লড়েছেন। আমার ধন্যবাদ জানাই আমার ব্রাদার আসিফ আসিফ ইকবাল এবং সৈয়দুজ্জামানকে, যারা আমার সঙ্গে এই লড়াইয়ে ছিল এবং কৃষ্ণনগরও যখন যাওয়ার দরকার পড়েছে তারা গেছে। এবং আমি সর্বোপরি ধন্যবাদ জানাই যে ময়দানে থেকে কৃষ্ণনগরে আমাদের হয়ে লড়াই করেছেন আমার বন্ধু জ্যোতি সাধুকা। এদের প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞ। এবং আজকে এই লড়াইয়ের জয় হচ্ছে নাজিমুদ্দিনের পরিবারে। নাজিমুদ্দিন প্রকৃত নাজিমুদ্দিন আমাদের মধ্যে আর ফিরে আসবে না, কিন্তু প্রকৃত অর্থে ন্যায় পেল বলা যায়। কালকে তার সাজা ঘোষণা হবে। তো তিনশো দুয়ে যেহেতু পানিশমেন্ট হয়েছে, মিনিমাম সাজা এক্ষেত্রে হচ্ছে যাবজ্জীবন। আমরা চাইবো কোর্ট যেন ক্যাপিটাল পানিশমেন্ট দেয় এতে, কারণ এটা কোল্ড ব্লাডেড মার্ডার, খুব প্ল্যান করে করেছে। ফাঁসির সাজা হলে আমরা খুব খুশি হব। সকলকে আবার আমি ধন্যবাদ জানাই। সবাই একটু পাশে থাকবেন নাজিমুদ্দিনের পরিবারের।